Hello students, welcome back to our channel Aastha Educare. আজকে আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের তোমাদের পাঠ্য বইয়ের ব্যাকরণের যে কারক এবং বিভক্তি অধ্যায়টি আছে সেটি নিয়ে আলোচনা করব। এই কারক এবং বিভক্তি নিয়ে একদম সহজ সরল ভাষায় উদাহরণ দিয়ে তোমাদের আমি বোঝাবো, যাতে তোমরা একবার শুনলেই পরিষ্কারভাবে বুঝে যাও। তাহলে আর দেরি না করে চলো শুরু করা যাক। প্রথমেই আমাদের জানতে হবে কারক কি। কারক হলো ক্রিয়ার সঙ্গে সম্পর্ক বোঝানোর জন্য ব্যবহৃত পদ, অর্থাৎ বাক্যে যে শব্দ ক্রিয়ার সঙ্গে যুক্ত হয়ে কাজের ধরন বা ভূমিকা প্রকাশ করে তাকেই আমরা বলবো কারক। এই কারককে আমরা 6 ভাগে ভাগ করতে পারি। চলো এবার একে একে সেটার আমরা ব্যাখ্যা করি উদাহরণসহ। কারক হলো মোট 6 প্রকার। কি কি? কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, অপাদানকারক, অধিকরণকারক। তোমাদের পাঠ্যাংশে শুধুমাত্র কর্তৃকারক, কর্মকারক এবং করণকারক এই তিনটের সম্পর্কে বলা আছে। তোমরা যদি চাও বাকিগুলো সম্পর্কে জানতে তাহলে তোমরা আমাকে কমেন্টে জানিও, তোমাদের পরীক্ষার পরে সেটার উপরে আমি একটা ডিটেলসে ভিডিও তোমাদের বানিয়ে দেব, যেহেতু তোমাদের বাকি অংশটা পরীক্ষায় লাগবে না সেই জন্য। প্রথমেই আমাদের জানতে হবে কর্তৃকারক সম্পর্কে। কর্তৃকারক, দেখো নামেতেই কিন্তু উত্তর আমরা বুঝতে পারছি। কর্তৃ অর্থাৎ যে কর্তৃত্ব করে, কে করে? কর্তা করে। তাহলে যে কাজ করে সেই হচ্ছে কর্তৃকারক। একটা উদাহরণ দিই, রাহুল বই পড়ে। এখানে কে বই পড়ে? রাহুল। তাহলে রাহুল কাজ করছে, তাই রাহুল হচ্ছে কর্তৃকারক। দ্বিতীয় কর্মকারক, যে বস্তুতে কাজ হয়। রাহুল বই পড়ে, কি পড়ে? বই। বই হচ্ছে কাজের বস্তু, তাই কর্মকারক। তৃতীয় করণকারক, যে দ্বারা কাজ সম্পন্ন হয়। উদাহরণ দিয়ে একটা বোঝাই, সে কলম দিয়ে লেখে। এখানে কলম হচ্ছে কাজের মাধ্যম, তাই এটা হলো করণকারক। এবার আসি বিভক্তি কাকে বলে। বিভক্তি হলো সেই বিশেষ চিহ্ন বা রূপ যেটা নামপদের শেষে বসে, তার কারক বোঝায়। অর্থাৎ কোনো বাক্যে কোন শব্দ কোন কারকে ব্যবহৃত হয়েছে সেটাই হচ্ছে বিভক্তির মাধ্যমে প্রকাশ পায়। একটু উদাহরণ দিয়ে বুঝে নিই।
রাহুল বই পড়ে, এটাই বললাম আমি। তাহলে এখানে রাহুল হচ্ছে কর্তৃকারকে কর্তা বোঝাতে এই বিভক্তি বসে। বই, বই কর্মকারকে কর্ম বোঝাতে বিভক্তি বসে। আবার আরেকটা উদাহরণ দিই যে সে কলম দিয়ে লেখে, এখানে কলম দিয়ে করণকারক বোঝাচ্ছে, এই দিয়ে যে শব্দটা এটাই হচ্ছে বিভক্তি। গাছ থেকে ফল পড়ে, থেকে, গাছ থেকে, তাহলে এই থেকে হচ্ছে অপাদান কারকের বিভক্তি। আশা করি এই কারক এবং বিভক্তির বেসিক কনসেপ্টটা তোমাদের বোঝা গেছে। তোমরা যদি আরও ডিটেলসে সংস্কৃতর উদাহরণ সহ পড়তে চাও তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং তোমরা চাইলেও আমাদের যে ফ্রি টেলিগ্রাম গ্রুপটি আছে সেখানে তোমরা জয়েন হয়ে যেতে পারো। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা আমাদের মেসেজ করবে এবং তোমরা লিখে পাঠিও যে তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে চাও এবং তোমরা কোন ক্লাসে পড়ো সেটাও। ওই গ্রুপে তোমাদেরকে বেসিক কনসেপ্টের ওপর সংস্কৃত উদাহরণসহ কিছু ক্লাস কিন্তু দেওয়া হবে। এবং যদি আরও ভালোভাবে আরও ডিটেলসে পড়তে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের যে পেড ব্যাচ আছে সেই পেড ব্যাচে তোমরা কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে একদম ভুলো না এবং তোমার বন্ধুদের মধ্যেও পাঠিয়ে দাও। এবং আজকেই যদি প্রথম আমাদের ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলো না, কারণ এর পরবর্তী ভিডিওগুলো ব্যাকরণের ওপরেই আসতে চলেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়।